নমস্কার বন্ধুরা, Priya ji Prasad eating শোতে তোমাদের সুস্বাগতম। দেখো আজকে আমি ভগবানের ভোগে কী কী নিয়ে নিয়েছি। দেখো থালাটা ভর্তি করে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে মোচার চপ ভাজা, মোচার বড়া যাকে বলে। এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে মোচা। আমাদের এখানে গর্ভ মোচা পাওয়া যায়, গর্ভ মোচা মহাপ্রভুর খুব প্রিয় মোচা। আর এটা হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে পটল, আলু, কাঁচা কলা আর ডাঁটা আর মটর ডালে বড়ি দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি। কেননা এই তরকারিটা গরমে খুব ভালো, পেটটা ঠান্ডা রাখে আর এর ঝোলটা খুব উপকারী। তো এইটা আমি ঠাকুরের ভোগে দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা কাঁচা লঙ্কা মহাপ্রভুকে দিয়েছিলাম। তো এই আমার আজকে মেনু। দেখো আমি এবার থালায় সাজিয়ে নিয়েছি, পাট শাকটা ভাতের উপরে দিয়ে দিয়েছি, অন্নের উপরে। তাহলে চলো খাওয়া শুরু করি। খুব সুন্দর লাগছে পাটের শাকটা। এখন পাট নিড়াচ্ছে না, মোচার বড়া ভাজা।
কুমড়ো ভাজা, মোচাটা খুব সুন্দর হয়েছে, হেভি খেতে হয়েছে। এটা দিয়ে রুটি খেতেও খুব ভালো লাগে, রুটি পরোটা। ঝাল আছে।
আজকের মতো খাওয়াটা আমি এখানেই শেষ করলাম, আমি আর খেতে পারছি না, শরীরটা ততটা জুত নেই, ভালো নেই। আর আমি বেলায় কিছু খেয়েছি, ওর জন্য আর খেতে পারলাম না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এবং লাইক করে দেবে। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আমি এটা খেতে পারছি না।